গাউট আর আইবিএইচ এই দুটি রোগ এখন পোল্ট্রি খাতের জন্য ভয়াবহ চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। লিভার কিডনির এই সমস্যায় প্রতিদিন মারা যাচ্ছে মুরগি। একজন খামারির কাছে প্রতিটি মুরগি শুধু এক ইউনিট প্রোডাকশন নয়, এটা তার স্বপ্ন, তার ভবিষ্যৎ। আর এই স্বপ্ন টিকিয়ে রাখতে চাই মুরগির শারীরিক সুস্থতা। কিন্তু গাউট আর আইবিএইচ এই দুটি রোগ এখন পোল্ট্রি খাতের জন্য ভয়াবহ চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। লিভার কিডনির এই সমস্যায় প্রতিদিন মারা যাচ্ছে মুরগি, কমে যাচ্ছে ওজন, কমছে প্রোডাকশন। এখন আপনার খামারেও কি এই সমস্যা বারবার দেখা দিচ্ছে? তাহলে সমাধান বেছে নিন লিভ প্রোতে। এটি একসাথে মুরগির লিভার ও কিডনির যত্ন নেওয়ার 2 in 1 tonic. Liv Pro ভিয়েতনামের বিখ্যাত ওমেগা ফার্মা দ্বারা তৈরি, যা গাউট, আইবিএইচ সহ যে কোনো লিভার ও কিডনিজনিত সমস্যা দূর করতে ভীষণ কার্যকরী। প্রতিদিন মাত্র 1 মিলি Liv Pro মিশিয়ে দিন 1 লিটার খাবার পানিতে। ফলাফল সুস্থ মুরগি, বাড়তি ওজন এবং বাড়তি প্রোডাকশন। এখনই ব্যবহার করুন Liv Pro. বাজারে পাওয়া যাচ্ছে আকর্ষণীয় 500 মিলি প্যাকে। পণ্য বাজারজাত করছে next care pharma. Liv Pro, সুস্থ মুরগি, সফল খামার। বিশ্বাস রাখুন লিভ প্রোতে। আর এই প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার নিকটস্থ রেজিস্টার্ড ভেটেরিনারি ফার্মেসিতে অথবা অনুমোদিত ডিলারের কাছে। আপনি চাইলে ভেটেরিনারি চিকিৎসকের সাথে কথা বলে এই পণ্যের গুণাগুণ জেনে নিয়ে তারপরই আপনার খামারে ব্যবহার করতে পারেন। তাই মুরগির সুস্বাস্থ্য নিশ্চিতে এখনই Liv Pro অর্ডার করতে কল করুন 01775662647। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.nextcarepharma.com।